হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে দুটি রেসিপি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না বন্ধুরা। এখানে আমি করলা ভাজি করব আর হচ্ছে সাগরের চিংড়ি মাছ বোনা করব। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কুটে ধুয়ে নিলাম। এরপরে আমি করলাগুলা ভালো করে ধুয়ে কুচি করে আলু দিয়ে ভাজি করব, আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি কিভাবে রান্না করি মূল রেসিপিটা। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন সব কিছু রেডি করে নিয়েছি রান্না করার জন্য। সব কিছু গুছিয়ে চলে আসলাম রান্নাতে। তো বন্ধুরা, চলুন রান্নাটা দেখে আসি। এখন আমি একটা প্যান বসাই দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব, যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোও এভাবে তেলের মধ্যে ভেজে নেব যাতে চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সব মশলা আমি এখানে দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মশলা, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে মিক্স করে নিব। এর মধ্যে আমি উপর দিয়ে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটি কার কার পছন্দ চিংড়ি মাছ? আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। এগুলা হচ্ছে কক্সবাজার সাগরের চিংড়ি মাছ, খুব তাজা তাজা চিংড়িগুলা। তাই আমি আমার ছেলে মেয়ে বলতেছে ওদের জন্য চিংড়িগুলোকে ভুনা করে নিতে। এখন আমি অল্প পানি দিয়ে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব। তো দেখুন, আমার চিংড়ি মাছ প্রায় হয়ে আসছে। এখন আরেকটু হালকা আছে, এটাকে জাল করে নিব।
মাশাআল্লাহ, ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়েছে, অনেক ইয়াম্মি। রান্নাটাও খেতে খুব দারুণ। আসলে তাজা চিংড়ি মাছ অনেক ভালো লাগে। এখন উপর দিয়ে আমি জিরে গুঁড়া দিয়ে দিলাম। দেখুন, রান্নাটা হয়ে গেলে কিন্তু উপর দিয়ে তেল বেশি ওঠে। তো আমার চিংড়ি মাছ বোনা হয়ে গেছে। এখন আমি একটা এটাকে বাটিতে ঢেলে নিব পরিবেশন করার জন্য। কতটা লোভনীয় হয়েছে দেখুন চিংড়ি মাছ বোনাটা, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে এবং লেবু দিয়ে খেতে খুব মজাদার একটি রেসিপি। কম বেশ সবাই পছন্দ করে এই চিংড়ি মাছ বোনা। তো আমার চিংড়ি মাছ বোনাটা হয়ে গেছে। এখন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব করলাগুলা, মানে যে করলাগুলাকে আমি কুচি করে রেখে দিয়েছি, আলু কুচি করে দিয়েছি। এখন এটাকে আমি হাতে মাখিয়ে আজকে রান্না করব। আমি কিন্তু আজকে তেলের মধ্যে সব কিছু পেঁয়াজ ভাজা করে রান্না করব না, এখন আমি রান্না করব আজকে হাতে মাখিয়ে সব কিছু দিয়ে আমি এটাকে আজকে ভাজি করব করলাটা, যাতে কালারটা সবুজ থাকে। তো সবগুলা করলা এখানে দেওয়া হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুনটা একটু বাড়িয়ে দিবেন, করলার মধ্যে কিন্তু রসুনটা বাড়িয়ে দিলে খুব ভালো লাগে। এখন এর মধ্যে হালকা হলুদের গুঁড়ি আর জিরে গুঁড়ি দিয়ে, কাঁচামরিচ কুচি দিয়ে, এখন একটু তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে হাতে মেখে নিব। ভালোভাবে এটাকে মিক্স করে মাখাতে হবে যাতে সবগুলা মশলা এর সাথে মিশে যায়। ছোটো মাছ যেভাবে মাখিয়ে রান্না করে সেভাবে আমি আজকে করলাটা মাখিয়ে রান্না করব হাতের সাহায্যে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খুব সহজভাবে এই রেসিপিটি রান্না করতে পারেন। তো বন্ধুরা, এই গরমে কিন্তু আপনারা এই রেসিপিটি ভাতের সাথে রাখতে পারেন। প্রচণ্ড গরম পড়তেছে কিন্তু কক্সবাজারে, গরমে তো আমাদের সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সবাই দোয়া করবেন যাতে আল্লাহর রহমত বৃষ্টি আসে। এখনও কিন্তু আমি বৃষ্টি এখনও পর্যন্ত এখানে চোখে দেখতেছি না, এতটা গরম পড়তেছে বলার বাহিরে। তো আমরা অনেকটাই এই গরমের মধ্যে কিন্তু এই খাবারগুলো রাখবেন, স্বাভাবিক খাবার।
এই করলা ভাজিটা আমি বসাই দিয়েছি চুলার মধ্যে। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। হালকা আছে কিন্তু আমি এটাকে ভাজি করব। দেখুন বন্ধুরা, আমার এই করলা ভাজি রেসিপি প্রায় হয়ে গেছে। এখন হালকা হালকা করে আমি এভাবে জাল দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি আরও একটু ভেজে নিব। দেখুন কালারটা কিন্তু অনেকটাই সবুজ রয়ে গেছে এই কালারটা। অনেকে কিন্তু তিতা করলা ভাজি পছন্দ করে না, আমাদের বাসায় সবাই পছন্দ করে, তো আমরা কিন্তু খাই। আসলে গরমের মধ্যে চুলায় বসা অনেকটাই খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, তাই প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না। বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখে নেবেন, লাইক দিয়ে সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো একটা ভালো একটা মন্তব্য রাখবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আরও উৎসাহিত পাই সুন্দর রেসিপি আনার জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বন্ধুরা, আপনারা সব সময় আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। সবার জন্য দোয়া করে সবার যাতে আশাগুলো পূরণ হয়। তো আমরা খুব কষ্ট করে পরিশ্রম করে এই রান্না করে কিন্তু একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়। সবাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। তো আমার প্রায় কথা বলতে বলতে আমার করলা ভাজি হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি হালকা জিরে গুঁড়ি দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। জিরের গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়, রান্নাটাও ভালো লাগে এবং খেতেও খুব সুস্বাদু। গরমের মধ্যে কিন্তু এইসব খাবার আপনারা রাখবেন, এই খাবারটা কিন্তু খুবই ভালো শরীরের জন্য। তো আমার করলা ভাজি রেসিপি হয়ে গেছে। এখন আমি সব কিছু পরিবেশন করে নেব। দুপুরের খাবারের জন্য সব কিছু আমি আয়োজন করে নিচ্ছি। তো আমার করলা ভাজিটা আমি এখন একটা প্লেটে তুলে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখুন। এখন এর মধ্যে আমি ডাল নিলে নিয়ে নিলাম। এখন আমার খাবারে হচ্ছে আজকে দুপুরের মেনু হচ্ছে পাতলা ডাল আর হচ্ছে করলা ভাজি, চিংড়ি মাছ বোনা, সাথে লেবু তো আছেই। গরম ভাতের সাথে এটা কিন্তু খুব দুর্দান্ত রেসিপি। তো এই রেসিপি কার কার কাছে ভালো লাগে এবং কে পছন্দ করে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু এই এই খাবারগুলো আমরা রাখি।
তাই বেশি আইটেম তৈরি করি নাই, গরমের মধ্যে কিন্তু বেশি খাওয়া যায় না, তাই স্বাভাবিকভাবে আমরা খাবারগুলো রাখি। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাইকে ভালো রাখুক, সুস্থতা সুস্থ রাখুক, সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যাতে সবাইকে নেক হায়াত দান করে, সবাইকে সুস্থতা রাখে। এই প্রচণ্ড গরমে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি বন্ধুরা। তো দেখতে দেখতে আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে আসলো। আমি খাবার রেডি করে নিলাম সবার জন্য দুপুরে। আসলে আমরা অনেকটাই ব্যস্ত হয়ে গেছি সংসারের কাজে এবং ভিডিও তৈরি করা, প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, একা হাতে সব কিছু সামলানো অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।